Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে আমরা যাচ্ছি পাটনা চিড়িয়াখানায়, মানে জুয়ে, পাটনা যে জু ঘরটা আছে তো ওটাই দেখতে যাচ্ছি। আর টুকিটাকি হ্যাঁ পাটনায় যা যা ঘোরার জিনিস আছে, ইচ্ছা আছে সবটা ঘুরে দেখবো। তো এই যে সকাল সকাল রেডি হয়ে গেছে, আর একদম সিম্পল একটা কুর্তি পরেছি, কেননা এখন তো গরম পড়ে গেছে আর বাচ্চা নিয়ে যেহেতু যাবো ওই জন্য একদম সিম্পল কুর্তি পরেছি। আর রেডিও হয়ে গেছি। এই যে মানে যা যা ছিল গায়ে ওগুলোই, আর তেমন রেডি না। আমার রেডি মানে একটু আইলাইনার লাগানো আর একটু লিপস্টিক, ব্যাস। আর এই যে আমার পাপাটাও রেডি হয়ে গেছে। আমার পাপা কোথায় যাবে, কোথায় যাবে বলো? ওখানে। এই যে আমার পাগলাকেও একটা হাফ হাতা টি শার্ট প্যান্ট পরিয়ে দিয়েছি, আর একটা নিয়ে যাচ্ছি যদি ভিজিয়ে টিজিয়ে দেয় জল টল খাওয়া। কি মাম্মা? হ্যাঁ হ্যাঁ, ওটা কাঠ বেড়ালি। তো চলো আজকের ব্লগটা শুরু করি, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো ফাইনালি এই যে আমরা রেডি হয়ে গেছি, আর দুজনে দেখো ম্যাচিং ম্যাচিং পরেছি। তো চলো নিচে গাড়ি চলে এসেছে, গাড়ি করা হয়েছে, পুরো গাড়িতে করে আজকে সারাদিন ঘুরবো। তো চলো বেরোই আগে, তারপর তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবোই, দেখতে থাকো। কি করছিস বল?
वकील सब हमारे बा। आज वकील लोग मार खाएगा। हाँ हाँ, सब वकील हमारे बा, चली ना।
পাপা পাপা
अरे आप अपना जेब रख लीजिए, उठा लीजिए ना।
পাপা, ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে? হুম, ঘুম পাচ্ছে?
कह रहे कि।
গাড়িতে উঠতে না উঠতেই ছেলেটার আমার ঘুম পেয়ে গেছে, যেটা ওর একদম ছোটোবেলা থেকে স্বভাব, কোনো গাড়িতে উঠলেই কিন্তু ও ঘুমিয়ে পড়ে। তো এই যে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি গাড়ি করে। হ্যাঁ, আজকে তো সারা দিনটাই ঘুরেছি বলতে গেলে, একদম সকালবেলায় বেরিয়েছি আর রাত ওই বারোটা একটার সময় ঘরে ফিরেছি। তো সারা দিন রাত বলতে পারো একদম ঘোরা হয়েছে আজকে। তো অনেকটা টাইম গাড়িতে জার্নি করার পর এই যে দেখো একটুখানি গাড়িটা দাঁড় করিয়েছিল, এখানে সমাস খাচ্ছে চিপস আর একটু মানে সবাই মিলে নেমে খাওয়া দাওয়া করছিল। এই যে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসছে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কোক। আর বাড়ি থেকে না সবাই মানে হালকা ফালকা ব্রেকফাস্ট করে এসছে, তেমন ভারী খাবার কেউ খেয়ে আসেনি, ওই জন্য না সবাই এই কোকটা খেতে বারণ করছিল। তো আমিও যদিও শুনিনি, আমি খেয়ে নিয়েছি, কেননা কোক আমার ভীষণ পছন্দের একটা জিনিস, তো ওই জন্য খেয়েই নিয়েছি। আর আমাদের সঙ্গে কিন্তু অনেকে ছিল, তোমাদের দাদা ভাইয়ের অনেক বন্ধুরা ছিল, তারপর বন্ধুর বউ, মানে তাদের বাচ্চারা, তো অনেকে মিলেই আজকে ঘোরা হয়েছে একদম সারা দিনটা। তো এই যে পাপা আর আমি দেখো খাচ্ছি, আর আমার পাগলাটা তো খুব খুশি।
তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি ওই হ্যাঁ দুপুর একটা দুটোর মধ্যে পাটনা। এই যে দেখতে পাচ্ছ পাটনা জু, সামনেই দাঁড়িয়েছিলাম। আর আমি না দাঁড়িয়েছিলাম একটা ছবি তোলার জন্য, আর তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করে দিয়েছে, আমি বুঝতেও পারিনি। আর তারপর এই যে আমার ছেলের বায়না এখানে সামনেই ছিল, দেখার সঙ্গে সঙ্গে ওর চাই, যদিও খাইনি পুরোটা, মানে কালারফুল দেখেছে কি ওর চাই। আর সবাই মিলে টুকিটাকি একটু খাওয়া দাওয়া করেই ভিতরে ঢোকার ইচ্ছা ছিল, তো আমরা ছোলা ভাটুরে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে দেখো একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো চিড়িয়াঘরে আমরা ঢুকে গেছি, আর ঢুকে কিন্তু অনেক কিছু দেখে নিয়েছি। এখানে ছিল শিম্পাঞ্জি, অনেক বড় বড় শিম্পাঞ্জি, চারটে পাঁচটা ছিল। আর হ্যাঁ, আর তাছাড়াও অনেক কিছু দেখেছি, অত কিছু না ক্যামেরা বন্দি করার মানে সময় পাইনি, সমাজকে দেখাচ্ছিলাম। তাছাড়া অনেক ভিড়ভাড় ছিল, তো যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে দেখো এই যে হ্যাঁ অনেক বড় বড় কী পাখি জানি না আমি, অনেক বড় বড় পাখি ছিল এখানে। সাপের ঘরটা ঘুরে নিয়েছি আমরা, আর সাপের ঘরটা কিন্তু অনেকটাই মোটামুটি ভালো লেগেছে। আর এদিকে আমি দেখাচ্ছিলাম যে হ্যাঁ আমার ব্যাগটা দেখো তোমাদের দাদাভাই কীভাবে নিয়ে নিয়ে ঘুরছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল যে আমাকে ব্যাগ নিতে হয়নি একটুও, ওই নিয়ে নিয়ে ঘুরেছে। আর তারপর সোমাংশকে তো নেওয়া আছেই। তো এইদিকে দেখো ছিল অনেকগুলো কুমির, ওরা দেখো একদম ওপরে উঠে শুয়ে শুয়ে রয়েছে, আর নড়ছিল না চড়ছিল না। অনেক বড় বড় ছিল কিন্তু কুমিরগুলো, দেখে বেশ ভালো লাগছিল। আর সোমাংশ তো অনেক খুশি হয়েছে এগুলো দেখে। মানে বাচ্চাদের জন্য বেস্ট হচ্ছে চিড়িয়াঘর। আমাদের মতো বড়দের অতটা পছন্দ না হলেও কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে এই জায়গাগুলো। ওই জন্যই আমাদের এই জায়গাটা চুজ করা ওকে নিয়ে ঘোরার জন্য। এখানে ছিল অনেকগুলো হাতি, আর হাতিগুলোকে না ওরকম দেখো ওই যে ঘরের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, আর ওরা ওরকম করে ডান্স করে করে দেখাচ্ছিল। ওই মানে ছাড়া ছিল না, সব পাগুলো শিকল দিয়ে বাঁধা ছিল। অনেকটা টাইম ঘুরেছি, পাটা একদম ব্যথা হয়ে গেছে। আর সোমাংশ যেহেতু আমরা বাইরের থেকে ছোলা ভাটুরে খেয়েছিলাম, ওটা তেমন খেতে পারিনি, ওই জন্য না ওর একটু খিদে খিদে পেয়ে গেছিলো। আর এখন হচ্ছে বিকাল বিকালও হয়ে গেছে, ওই জন্য ভাবলাম ব্যাগে একটা কেক ছিল, ওকে একটু খাইয়ে পেটটা ভরিয়ে দিই। তো ওই জন্য ওখানে বসে ওকে একটু কেকটা খাইয়ে একটু জল খাইয়ে তারপর আবার এই যে আমরা দেখো ঘোরা শুরু করেছি। আর দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু বাচ্চা নিয়েই না অতটা ঘোরা সম্ভব হয় না, একদম পাটা ব্যথা হয়ে যাচ্ছিলো। তারপর সোমাংশ এদিকে দৌড়ে পালাচ্ছে, ওদিকে দৌড়ে পালাচ্ছে, কোলে থাকতে চাইছে না। মানে বাচ্চা নিয়ে যেটা হয় আর কি, বাচ্চারা এত খোলা জায়গা পেয়েছে, দুষ্টুমি তো করবেই। তো সন্ধ্যার দিকে ওখান থেকে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে অনেক আরও ঘোরাঘুরি করলাম, কেনাকাটা, শপিং, খাওয়া দাওয়া, মানে সমস্ত কিছু করে এই যে আমরা এবার ঘরের পথে। আর যেতে যেতে এখন রাত ওই সাড়ে এগারোটা বারোটা বাজে। এখন আমরা দেখো একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি বিরিয়ানি খাওয়ার জন্য, আর সবাই মিলে এই যে বিরিয়ানি খাওয়া দাওয়া করছিলাম। আর এখানে না বিরিয়ানি মানে দোকানটা একদম বাঙালিদের, আর যেটা আমার খুব ভালো লেগেছে। বিরিয়ানিটাও টেস্টও বাঙালি মানে কলকাতার মতো, আর সব লোকজন ছিল তারাও কিন্তু সবাই কলকাতারই ছিল। তো ভালো লাগছিল বেশ, ওনাদের সঙ্গে একটু কথা টথা বললাম, আর তারপর চলে এসেছিলাম ঘরে। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।